লুৎফুর রহমান হুইল চেয়ার করে আস্তে আস্তে চালিয়ে বড় ছেলের স্ত্রীর কাছে আসলো। ফাহিমা বলল, বাবা তুমি এখানে কেন এসেছো? লুৎফুর রহমান বলল, আমি তোমাকে সকালে বলেছিলাম আমাকে একটু ভালোভাবে সেবা করার জন্য, আর সে কথা শোনার পর থেকে তুমি আমার আশেপাশেও যাচ্ছ না, ব্যাপার কি? ফাহিমা রাগান্বিত হয়ে বলল, জানি না আমার শাশুড়ি এত বড় একটা গজব নিয়ে কিভাবে সংসার করছিল, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মাথাটা একেবারে শেষ করে ফেলেছে। বৌমা, তুমি এত বড় কথা বলতে পারলে? আমি এমন কি চেয়েছি তোমার কাছ থেকে? আমি ঠিকভাবে চলাফেরা করতে পারছি না, তার জন্য বলছিলাম একটু আমাকে সেবা করার জন্য, আর সামান্য আবদার করাতে তোমার মুখ থেকে এত বড় কথা বের হয়ে গেল। ফাহিমা রাগান্বিত হয়ে হুইল চেয়ার ধাক্কা দিয়ে বলল, এক্ষুনি আমার রুম থেকে বের হয়ে যাও, তোমার মতো নাফরমান শ্বশুর আমার দরকার নেই, যাও ছোট বউয়ের কাছে গিয়ে আবদার করো। লুৎফুর রহমান আর কিছু না বলে মন খারাপ করে রুম থেকে বের হয়ে গেল। তারপর ফাহিমা নিজে নিজে বলল, শালার বুইরা মরতে পারে না, শুধু শুধু জ্বালিয়ে পুড়িয়ে আমার মাথাটা ছারখার করে ফেলেছে, জানি না কোন সময় বাসা থেকে বের করে দেই। লামিয়া মাথা থেকে নিয়ে উকুন মারছে। এর মধ্যে শ্বশুর লুৎফুর রহমান গিয়ে বলল, বোমা তোমরা কি আমাকে মেরে ফেলবে নাকি? তোমাদের না হয় পেটের মধ্যে ভালো খাবার জুটছে তাই খিদা লাগেনি, কিন্তু আমার মধ্যে কি অবস্থা যাচ্ছে তা কি একবার দেখেছো? লামিয়া রাগান্বিত হয়ে বলল, মেজাজ খারাপ না হওয়ার আগে রুম থেকে তাড়াতাড়ি বের হও, না হয় ধাক্কা দিয়ে গাড়ি সহ ভেঙে ফেলবো। এমনিতে মন দিল ভালো নেই, যেমন বাবা তেমন ছেলে। শ্বশুর বলল, যা গালি দেওয়ার আমাকে দাও, আমার ছেলেকে গালি দিও না। আমি আমার সমস্ত বিসর্জন দিয়ে আমার ছেলেকে শিক্ষিত বানিয়েছি, তাকে গালি দেওয়ার জন্য নয়। যদি দোষ আমারই থাকে আমাকে গালি দাও। লামিয়া শ্বশুরের গালে থাপ্পড় দিয়ে বলল, তুই বুড়ো দেখছি দিন দিন সাহস বেড়ে গেছে, কিরে এত সাহস কোথায় পেলি? মনে হয় তোর বাসায় থাকার সময় শেষ হয়ে আসছে, এজন্য তুই আমার মুখে মুখে কথা বলছিস, এজন্যই তোকে ফাহিমা ভাবি দেখতে পারে না। বের হ আমার রুম থেকে, এখন থেকে তোর সেবা আর করবো না আমি, ফালতু কোথাকার। লুৎফুর রহমানকে ফালতু ডাকাতে রেগে গিয়ে লামিয়ার গালে থাপ্পড় দেবে। এর মধ্যে সাব্বির এসে বাবার হাত ধরে বাবাকে থাপ্পড় লাগিয়ে দিল। তারপর লামিয়া সাব্বিরকে বলল, দেখেছো তোমার বাবার অবস্থা, অসুস্থ শরীর নিয়ে আমাকে মারার জন্য এগিয়ে আসছে। সাব্বির বাবার হুইল চেয়ারটা রুম থেকে বাইরে নিয়ে গেল। বাবাকে বাইরে নিয়ে এসে সাব্বির দুই গালে দুইটা থাপ্পড় দিয়ে বলল, তোকে এতদিন বাবা হিসেবে কিছু করিনি, তোর মতো বাবা বাসায় রাখলে প্রতিনিয়ত আমাদের আতঙ্কে থাকতে হবে, কারণ এই পঙ্গু অবস্থায় যেভাবে স্বাভাবিক মানুষদের গায়ে হাত তুলতে চাচ্ছিস, যদি সশরীরে ভালো থাকতি তাহলে অবস্থা খারাপ করে ফেলতি। লুৎফুর রহমান ফাহিমাকে ডাক দিয়ে বলল, ফাহিমা এদিকে আসো, কথা শুনে যাও। সাব্বির বলল, কিসের কথা শোনাবি তুই? বাবা বলল, তুই চুপ থাক, সবাইকে একসাথে বলছি। ফাহিমা ও লামিয়া সহ এসে সাব্বিরকে বলল, এই বুড়োটাকে বাসা থেকে বের করে দাও, আমরা তো আর সহ্য করতে পারছি না এই লোকটার অত্যাচার। শ্বশুর বলল, একদম কোনো কথা বলবে না কেউ, আধা ঘন্টার ভেতরে সবাই যার যার জামা কাপড় ও আসবাবপত্র নিয়ে এই বাসাটা ছেড়ে দাও, না হয় লোকজন ডেকে নিয়ে এসে মারতে মারতে বের করবো তোমাদেরকে। সাব্বির বলল, বাসা ছাড়বো কেন? এই বাসা থেকে এক পাও বাইরে যাব না। বাবা বলল, এই বাসাটা তোদের না, আমার কেনা বাসা, আমি বিক্রি করে দিয়েছি। সামান্য আমার মতো একজন বৃদ্ধ লোককে তোদের লালন পালন করতে কষ্ট হয়ে যাচ্ছে। ফাহিমা সাব্বিরকে বলল, উনি কি পাগল ছাগল হয়ে গেছে নাকি? আবল তাবল কথা বলছে কেন? শ্বশুর বলল, আমি পাগল ছাগল না, এখন তোমরাই পাগল ছাগল। এই বলে হুইল চেয়ার থেকে দাঁড়িয়ে গেল। লামিয়া বলল, আরে উনি তো সব অভিনয় করেছে, ওনার তো কিছুই হয়নি। লুৎফুর রহমান বলল, হ্যাঁ আসলে আমি অভিনয় করেছি, আর কেন করেছি শোনো। লুৎফুর রহমান ছোট বোনের কাছে গিয়ে বলল, বোন আমি তো এক কোটি টাকার মতো সম্পত্তির ভাগ পাচ্ছি আমার নানা বাড়ি থেকে, এখন টাকা পয়সাগুলো কিভাবে ভাগ করে দেবো আমার দুই ছেলেকে? ছোট বোন বলল, এক কোটি টাকার সম্পত্তিগুলো বিক্রি করে দিয়ে তুমি এক কাজ করো, বাহিরে একটা বাসা নিয়ে থাকো, না হয় সম্পত্তিগুলো আমার নামে লিখে দাও। লুৎফুর রহমান বলল, এ কেমন কথা বললি আবার, আমার সম্পত্তি কেন তোর নামে লিখে দেব? তাছাড়া আরেকটা কথা বললি, আমি একটা বাসা নিয়ে আলাদা থাকবো কেন? ছোট বোন বলল, তোমার দুই ছেলেও তাদের যে অবস্থা, তাদের কর্মকাণ্ড দেখে বললাম তোমার সমস্ত সম্পত্তিগুলো আমার নামে লিখে দিতে, কারণ তুমি আমার ভাই, ওরা তোমার ছেলেও ছেলের বউ, কিন্তু ওদের চেয়ে বেশি আপন আমি। লুৎফুর রহমান বলল, তুই কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। ছোট বোন বলল, তোমার কিছুই বুঝতে হবে না, তুমি একটা হুইল চেয়ার নিয়ে তাদের সাথে কয়েকদিন অসুস্থতার অভিনয় করো, দেখবে তাদের মুখের ভাষাও ওরা কতটা আপন। হয়তো আমার কথা তুমি বিশ্বাস করবে না, কারণ ওরা তোমার ছেলে ও ছেলের বউ। লুৎফুর রহমান বলল, তুই ভালো কথা বলেছিস, যদি আমার নামে সম্পত্তি সব কিছু তাদের নামে লিখে দিয়ে আমি শূন্য হয়ে যায়, আর এরপরে যদি আমি অসুস্থ হয়ে যায়, তাহলে তো ওরা দেখবে কি দেখবে না তাও তো জানি না। ঠিক আছে, আমি ট্রাই করে দেখি, আর ওরা যদি আমার সাথে বাড়াবাড়ি করে তাহলে ওই বাসাটা তোর নামে লিখে দেব, ওদেরকে কিছুই দেব না। আসি, তোর সাথে পরে কথা হবে। এই বলে চলে গেল। বাবার পলিটিক্স ও সমস্ত পরীক্ষা দেখে সবাই ফেল করার কারণে তিনজনে বাবার পায়ে পড়ে গেল, আর এক এক করে তিনজনে বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে বলল, প্লিজ বাবা, আমাদের ভুল হয়ে গেছে, হ্যাঁ আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা বুঝতে পারিনি আপনি যে আমাদেরকে ট্রাই করছেন। লুৎফুর রহমান বলল, কাউকে ক্ষমা করব না, তোরা আমাকে অনেক অত্যাচার করেছিস, তোদের চেয়ে কুকুর অনেক ভালো হবে, কারণ তাদেরকে খাওয়ালে পেছনে পেছনে ঘুরে। তাছাড়া আমার ছোট বোন হামিদা বেগম একেবারে ঠিক কথা বলেছে, আমার আপন মানুষ অনেক বড় স্বার্থপর, শেষ পর্যন্ত আমি আমার ছোট বোনের কাছে চলে যাব, সমস্ত সম্পত্তি আমার বোনকে লিখে দেব, কারণ তোরা হচ্ছিস জানোয়ার। সামান্য এই কয়েকটা দিন আমার উপর যেভাবে বিরক্ত হয়ে গেছিস তা নিজের চোখে ট্রাই না করলে বুঝতে পারতাম না। সাব্বির হাত পা ধরে বলল, প্লিজ বাবা ক্ষমা করে দাও, আমরা সবাই বিরাট অন্যায় করেছি, সব কিছুর জন্য তোমার কাছ থেকে হাত পা ধরে ক্ষমা চাচ্ছি, জীবনেও তোমার সাথে এই ধরনের ব্যবহার করব না। বাবা বলল, বললাম তো তোদেরকে ক্ষমা করব না, তোরা এখন টাকা পয়সাওয়ালা হয়ে গেছিস, তোরা পারবি বাহিরে গিয়ে বাসা ভাড়া করে থাকতে। বিশ মিনিট সময় দিলাম, তাড়াতাড়ি বাসা ছেড়ে দে।
দোকান থেকে এসে যেন দেখি বাসা খালি। এই বলে বাবা চলে গেল। তারপর সবাই আফসোস করতে করতে বলল, শেষ পর্যন্ত বাবার সম্পত্তিও বাবার কাছ থেকে বঞ্চিত হলাম। কেন বাবার সাথে এই আচরণ করলাম এখনই বুঝতে পারছি। যে কোনোভাবে ফুফির কাছে যেতে হবে তিনজনেরই। ফুফিকে বললে ক্ষমা করে দিতে পারে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মুনতাসির মুন্না।